মাতৃত্ব এই শব্দটা আগে শুধু বইয়ে পড়া বা অন্যের মুখে শোনা একটা অনুভূতি ছিল মাত্র, কিন্তু বঙ্কুসোনার জন্মের পর আমি সেটা ছুঁয়ে দেখতে পেরেছি, প্রতিদিন নতুনভাবে উপলব্ধি করতে পেরেছি। ও যখন প্রথম আমার কোলে এলো, আমি বুঝে গেলাম আমার জীবন আগের মতো নেই। রাতের ঘুমহীন ক্লান্তি, খাওয়া দাওয়ার অনিয়ম, নিজের চাওয়া পাওয়া সব কিছুর জায়গায় তখন ছোট্ট একটা মুখ, ছোট্ট দুটি চোখ আর একটি নিষ্পাপ হাসি। আমার বঙ্কুসোনা কিন্তু হওয়ার পর থেকে খুব কম হাসতো, হঠাৎ করে শব্দ করে হাসতো। প্রথমবার যখন ও আমার দিকে তাকিয়ে মা বলল, মনে হলো এ যেন পৃথিবীর সবচেয়ে মধুর ডাক। ও মা ডাকার আগে আমাকে আই ডাকতো। প্রতিটা প্রথম মুহূর্ত, ওর হাঁটতে শেখা, কথা বলা, আমার মুখ ছুঁয়ে আদর করে ভালোবাসা প্রকাশ করা, আমি বসে থাকলে পেছন থেকে দৌড়ে এসে জড়িয়ে ধরা কিংবা আমাকে চুমু দেওয়া, সবই আমার জীবনের অমূল্য স্মৃতি। তবে সব সময়টা এতটা সহজ ছিল না। কখনো অসুস্থতা, কখনো নিজের অসহায়ত্ব, কখনো বা সমাজ বা পারিবারিক চাপে কষ্ট পেয়েছি। কিন্তু বঙ্কুসোনা, তোমার মুখের দিকে তাকিয়ে মনে হয়েছে আমার এই লড়াই, এই ভালোবাসা, এই ত্যাগ সব কিছুর অর্থ আছে। তুমি আমার সাহস, তুমিই আমার অনুপ্রেরণা। আমি যতটা না তোমাকে আগলে রেখেছি, তার চেয়ে অনেক বেশি তুমি আমাকে শক্তি দিয়েছ। এই মা হওয়াটা কেবল দায়িত্ব নয়, এটা একটা নিরন্তর শেখা, প্রতিদিন নিজেকে আবিষ্কারের যাত্রা। আমার জীবনে যদি কোনো অর্জন থেকে থাকে, তবে সেটা আমার সন্তানকে ভালোবাসা, আগলে রাখা। ওর দ্বিতীয় জন্মদিনে আমার শুধু এইটুকুই বলার, বঙ্কুসোনা, ও আমার বঙ্কুমণি, তুমি আমার পরাণধন। এই পৃথিবী যেন সব সময় তোমার জন্য ভালো হয়। এই পৃথিবীর সকল অন্ধকার যেন তোমাকে দিয়ে আলোকিত হয়। তুমি যেন আলোকিত মানুষ হও। আমার মা যেমন সর্বাবস্থায় আমার পাশে থেকে আমাকে এগিয়ে দেন, আমিও যেন তোমার পাশে থেকে তোমাকে এগিয়ে দিতে পারি। তোমার সুস্থতাই আমার পরম চাওয়া। মা তোমাকে অনেক ভালোবাসি। মা বাবার বুক জুড়ে, হৃদয় জুড়ে তুমিই থেকো।